আচ্ছা, আমাদের অতি প্রিয় বোন, আমাদের কন্যা অভয়া তিলোত্তমা যে নামে আমরা তাকে ডাকি, তার বাবা মা, কাকিমা, পরিবারের অন্যান্যরা আমাদের এখানে এসেছেন। ন তারিখে ওনারা আরজিকর মেডিকেল কলেজে এসেছিলেন। ওনাদের সে অভিজ্ঞতা নিশ্চয়ই ওনারা হয়তো আমাদের সঙ্গে ভাগ করবেন, সেই মর্মান্তিক অভিজ্ঞতা। এবং তারপরে সাতাশ দিন পরে আজকে এই চত্বরে আমাদের এই আরজিকর মেডিকেল কলেজে আমাদের জুনিয়র ভাইদের যে মঞ্চ, সেই মঞ্চ ঘুরে ওনারা এখানে এসছে। ন তারিখের থেকে সাতাশ তারিখ অব্দি ওনারা, আমি জানি ওনার বাবার সাথে আমার একাধিকবার কথা হয়েছে মাঝখানে, বাবা মা কেউ ঠিক মতো ঘুমাতে পারেননি। এবং এই সাতাশ দিনে কলকাতা পুলিশ এবং রাজ্য সরকারের যে যে আচরণ ওনারা দেখেছে, তা ওনাদের আরো বেশি রক্তাক্ত করেছে ভিতর থেকে। ওনাদের সেই যন্ত্রণাও ওনারা হয়তো ভাগ করে নেবেন আমাদের সঙ্গে। আমি অনুরোধ করব শেখর বাবুকে করবেন।
না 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 না,
একটুখানি স্লোগান বন্ধ রাখবেন, অভয়ের বাবা কিছু বলতে চান, স্লোগান একটু বন্ধ রাখুন, আপনারা শুনুন উনি কি বলতে চাইছেন।
কথা বলবেন না নিজেরা।
আজ সাতাশ দিন অতিবাহিত হয়েছে। আট বৃহস্পতিবার আট তারিখ আমার মেয়ে আটটা কুড়ি মিনিটে আমার ভালোই মনে আছে ঘর থেকে বেরিয়ে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্যে। সকাল নটা থেকে ওর আউটডোর ছিল আরজিকর হসপিটালে, এবং তারপরে আউটডোর করার পরে ও ইনডোরে যে সমস্ত পেশেন্ট ভর্তি ছিল তাদের ট্রিটমেন্ট করে বিকেল পাঁচটার সময় খাওয়া দাওয়া করেছে। রাত্রি এগারোটা পনেরো মিনিটে আমাদের সঙ্গে কথা হয়েছে এবং বেশ মানে কি বলবো, মানে আমরা কখনো স্বপ্নেও তখন ভাবতে পারিনি যে সকালবেলা আমরা এরকম একটা খবর পাবো আজ হসপিটাল কর্তৃপক্ষের থেকে।
আমরা সাধারণত, আমি কয়েকটা প্রশ্ন, এই যে বিরাট পরিবার আমার এখন বর্তমানে আমার পাশে এসে দাঁড়িয়েছে, সবাইকে উদ্দেশ্য করে একটাই বক্তব্য, আমি কয়েকটা প্রশ্ন রাখতে চাই। আমরা সাধারণত কি জানি, আজকে আমি সমস্যায় পড়ব, সবার প্রথম আমি পুলিশের শরণাপন্ন হব। আজকে পুলিশ তার নিয়ম অনুযায়ী কাজকর্ম করবে, কিন্তু আমি এখানে দেখছি পুরো পুলিশ কোনো কাজই করেনি। সাড়ে নটার সময় পুলিশ খবর পাওয়ার পরে মিডিয়া, আমাদের মিডিয়া নাকি আগেই, আমার টিভি দেখিনি তাই জানি না, মিডিয়াতে নাকি আগেই বেরিয়ে গেছে আর কি করে এরকম একটা ঘটনা ঘটেছে। তারা নাকি ফোন নাম্বার, আমাদের ফোন নাম্বার জোগাড় করতে দু ঘন্টা লেগে গেছে। যে মেয়েটা অন ডিউটিতে থাকে, আমরা নিরাপদে থাকি বাড়িতে, যে আরজিকর হসপিটালে আছে সে সুরক্ষিত আছে, কিন্তু সেই সুরক্ষিত জায়গায় তাকে অমানসিকভাবে পৈশাচিকভাবে ধর্ষণ করে তার এবং তার খুন করা হয়েছে। পরবর্তীকালে সেই প্রমাণ লোপাট করার জন্য কতগুলো কাজ যেগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি, সত্যি আমাদের খুব কষ্ট হয়েছে। আজকে কোনো সমস্যা করলে তো আমরা সবার প্রথমে পুলিশের কাছে যাবো। পুলিশ যদি কোথাও আর না কোনো ডেড বডি পায়, সবার আগে তারা ডাক্তারের কাছে নিয়ে যায় যে সেই বডিতে প্রাণ আছে কিনা। আর আমার মেয়েকে নাকি সাড়ে নটার সময় পুলিশ দেখেছে, কিন্তু তারা ডাক্তারের কাছে নিয়েছে পৌনে বারোটার সময়, পৌনে একটার সময়, বারোটা চুয়াল্লিশ মিনিটে। এটা কেমন অমানবিক? আমি তো এই প্রশ্নের উত্তর খুঁজে সারা জীবনেও পাবো না। তারপরে আমাদের খবর দেওয়া হয়, পুলিশ ডাক্তার দিয়ে চেক করালো বারোটা চুয়াল্লিশ মিনিটে, আর আমাদের খবর দিচ্ছে আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে। তাহলে তাহলে কি ব্যাপারটা কি তাহলে কি ব্যাপারটা ছিল প্রথম থেকে? পুলিশই ব্যাপারটাকে, প্রমাণটাকে লোপাট করার চেষ্টা করেছে প্রথম থেকে। সেই জন্য আপনারা যে যে আন্দোলনটা করছেন সে আন্দোলন আরো জোরদার হওয়া দরকার। যারা এই সঙ্গে জড়িত প্রমাণ লোপাটের ব্যাপারে, তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তারা ভবিষ্যতে আর ভয় পায় যাতে প্রমাণ লোপাট করার চেষ্টা না করে। আজ আজ এই যে জনগর্জন, মানে এই জনগর্জনের জন্য আজকে আমি এই সাহস পাচ্ছি এই কথাগুলো বলার। এত কিছুর পরেও পুলিশ আনন্যাচারাল ডেথের কেস করেছে এবং পোস্টমর্টম রিপোর্ট আসার পর আমি ছটা থেকে সাতটার মধ্যে, আমার ভালোই মনে আছে, আমি একটা এফআইআর করি। কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশের থেকে সক্রিয়ভাবে কোনো এফআইআর করা হয়নি। আমি যে এফআইআর করি সেই এফআইআর আমার যা বয়ান ছিল সেখানে আবার পুলিশ একটা কথা জোর তুলে দিয়েছে। তার একটু দেখে বলছি কথাটা, কারণ পুলিশের বক্তব্য তো যদি ভুল হয়ে যায় তখন মুশকিল আছে।
Wilful rape, wilful rape আমার মেয়ে হয়েছে। কি বিভৎসতা, পুলিশের নিষ্ক্রিয়তা দেখুন। উলফুল রেপ, এই কথাটার অর্থ যারা ডিকশনারি খুলে দেখবেন এর অর্থটা বুঝে যাবে। উলফুল রেপটা কি করে করা লেখা হলো সেই এফআইআর কপিতে? এই উত্তর আমি কার কাছে পাবো এটাই তো আমি বুঝতে পারছি না। পোস্টমর্টম রিপোর্টের যা অবস্থা আছে এখন আমরা দেখতে পাচ্ছি, যা শুনতে পাচ্ছি, খুব একটা যে ভালো আছে তা নয়। আজকে নতুন নতুন আইন আসছে, এদিকে প্রমাণ লোপাট করা হচ্ছে, পুলিশের সাক্ষী রাখা হচ্ছে না। তাহলে তাহলে যে দত্ত যে অন্যায় করবে সে শাস্তিটা কি করে পাবে? অপরাধীরা তো আড়াল করার ব্যাপারটা কি? আজকে সন্দীপ ঘোষকে নিজে সে রিজাইন দিতে চেয়েছে, কিন্তু তাকে প্রমোশন করিয়ে আবার নিয়ে যাওয়া হয়েছে অন্য একটা কলেজে। এতদিন বাদে যখন সিবিআই তাকে অ্যারেস্ট করেছে তখন স্বাস্থ্য ভবনের মনে পড়েছে যে তাকে সাসপেন্ড করতে হবে। কোন দেশে আমরা বসবাস করি? এই প্রতিবাদ কে করবে? আজকে আপনারা কোটি কোটি লোক, আমার মেয়ে আজকে জীবনটা দিয়ে আপনাদের মধ্যে সেই যে চেতনা জাগাতে পেরেছে, তার জন্য আপনাদের সবাই কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন। আমার যারা মেয়ে সমবয়সী তারা আমার সন্তান। আপনারা এই আন্দোলন চালিয়ে যান, যতদিন আমার মেয়ে বিচার না পায় আমরা আশা, আমি আশা করব এই আমার মনোবলকে ধরে রাখার জন্য আপনারা সব সময় আমার পাশে থাকবেন।
আমরা আমরা অভয়ার মা আমাদের সঙ্গে আছেন, তিনি যে কটা দু চারটে কথা বলতে পারবেন। একটু কেউ হাততালি দেবেন না, হাততালি দেওয়ার সময়ও নয়। একটু আর হ্যাঁ, একটু একটু যদি একটু করে আসেন তাহলে একটু ভালো হয়।
হ্যালো, সবাই ক্ষমা করে দেবেন আমাকে। আমি মঞ্চে কিভাবে কথা বলতে হয় তাও হয়তো জানি না। আজকে আমার মেয়ে টালির ঘর থেকে আমরা মেয়ে বড় হয়েছিল ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা দেখে, এবং আরজি করে এসেছিল সে এমবিবিএস করার পরে এমডি হওয়ার জন্য। খুব বড় একটা স্বপ্ন নিয়ে আমরাও খুব খুশি হয়েছিলাম যে আরজি করে একটা বড় মেডিকেল কলেজ, সেখানে তুই চান্স পেয়েছিস। সেদিন আমরা মানে খুব খুশি হয়েছিলাম তিনজনে মিলে। আর সেই আরজি করে ডিউটিরত অবস্থায় আমার মেয়ে যে নির্মমভাবে মানে প্রাণটা তার চলে গেছে। কত হয়তো সে এখন আমাকে মা মা বলে কেঁদেছিল, সেই চিৎকারটা তখন আমার কানে পৌঁছায়নি, কিন্তু এখন সেই চিৎকার প্রতিনিয়ত আমাকে কুরে কুরে খাচ্ছে যে কেন আমি মেয়েটাকে আরজি করে পাঠিয়েছিলাম, হয়তো যদি না পাঠাতাম আমার মেয়েটা হয়তো আমার কাছে থাকতো। এই প্রশ্নের উত্তর হয়তো আমি সবসময় নিজের কাছেই খুঁজছি, কিন্তু আজকে এত লোক আমার পাশে দাঁড়িয়েছেন, এটাই আমার সব থেকে বড় শক্তি যে আমার মেয়েটা হয়তো চলে গেছে, আমি লক্ষ লক্ষ মানুষ, আমার ভাই বোন বন্ধু বান্ধব সবাইকে পাশে পেয়েছি, এটা আমার অনেক বড় পাওয়া। আপনারা সবাই এভাবে, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন এভাবেই আমার পাশে থাকবেন। এবং যারা আমার মেয়ের এই নির্মম পৈশাচিক মৃত্যু হওয়ার পরেও সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তারাও যেন সমানভাবে দোষী হয় এবং তাদেরও যেমন সমানভাবে শাস্তি হয়, এই আশাই আমি রাখবো এবং সবাইকে বলবো আন্দোলনটা চালিয়ে যাওয়ার জন্য। Thank you.